জুটি বাঁধছেন শুভাঙ্গী আরিয়ান, থাকছেন চমক। ওপার বাংলার পরিচালক দ্বৈপায়ন এম পরিচালিত থ্রিলার ছবি স্লেয়ার এ জুটি বাঁধছেন শুভাঙ্কি ধর ও আরিয়ান ভৌমিক। স্লেয়ার একটি নারীকেন্দ্রিক সাইকোলজিক্যাল থ্রিলার। দ্বৈপায়ন এম ভারতীয় গণমাধ্যমকে বলেন, এই ছবিতে শুভাঙ্কি ও আরিয়ানের নতুন জুটি দর্শকদের উপহার দিতে চাই। ছবিতে বেশ কয়েকটি গান রয়েছে, আশা করি দর্শকের ভালো লাগবে। একজন ডাক্তারের জীবনের উপর ভিত্তি করে এই ছবি তৈরি। কিভাবে তার জীবন ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হওয়ার পর কঠিন মোড় নেয়, সেই কথাই বলবে এই ছবিতে। প্রধান নারী চরিত্রে অভিনয় করছেন শুভাঙ্কি ধর। তাকে টেলিভিশনে অভিনয় করতে দেখা গিয়েছে এর আগেও, তবে এটাই শুভাঙ্গীর প্রথম ছবি। সেই পথে তিনি জুটি বাঁধছেন আরিয়ান ভৌমিকের সঙ্গে। তাদের জুটি দর্শকের কেমন পছন্দ হবে সেটা এবার দেখার বিষয়। কিছুদিনের মধ্যে এই ছবির শুটিং শুরু হবে। এই ছবিতে অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে সুপ্রিয় দত্ত, সুকান্ত দে, সৌরভ ভট্টাচার্য ও আরও অনেকে।